রয়েছেন তালবাড়ি নিবাসী আলেমে দ্বীন মৌলানা শরীফ আহমদ। এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছে সিলেটের ঐতিহ্যবাহী ও জনগণের আস্থাভাজন একটি সংগঠন the Sylhet Islamic society. প্রায় চার একর জমির ওপর গড়ে ওঠা এই প্রতিষ্ঠান বর্তমানে দাখিল থেকে ফাজিল পর্যন্ত পাঠদান চালু রয়েছে। দু হাজার পাঁচ সালে দাখিল পর্যায়ে এমপিও ভুক্ত হয় এই মাদ্রাসা। প্রধান শাখাসমূহের মধ্যে রয়েছে জেনারেল ও বিজ্ঞান বিভাগ, হিফজ বিভাগ, মহিলা শাখা, ইসলামিক কিন্ডারগার্টেন এবং একটি নিবেদিত এতিমখানা শাখা। বিশেষভাবে উল্লেখ্য, মাদ্রাসার এতিমখানায় বর্তমানে প্রায় ষাট জন এতিম শিক্ষার্থী আবাসিক সুবিধা সহ পূর্ণ তত্ত্বাবধানে দ্বীনি ও জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় নয়শো চোদ্দ জন এবং শিক্ষক ও কর্মচারীর সংখ্যা আটত্রিশ জন। সম্প্রতি ড্রোন ক্যামেরার মাধ্যমে মাদ্রাসার মনোরম পরিবেশ, সুপরিকল্পিত পরিকাঠামো এবং শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম ধারণ করা হয়েছে, যা এক নজর দেখলেই বোঝা যায় এ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এ এক আদর্শ মানুষ তৈরির কারখানা। এই প্রতিষ্ঠান থেকে অনেকেই আজ বিসিএস ক্যাডার, কেউ কেউ দেশ বিদেশে উচ্চশিক্ষার পাঠে, আবার কেউ প্রবাসে দ্বীন ও দুনিয়ার আলো ছড়িয়ে চলেছেন। তাদের মনে আজও গেঁথে আছে এই প্রতিষ্ঠান, জামিয়া ইসলামিয়া ইউসুফিয়া ফাজিল মাদ্রাসা। এই প্রতিষ্ঠান একদিকে দ্বীনি শিক্ষার বাতিঘর, অন্যদিকে সমাজ ও জাতির জন্য আদর্শ মানুষ গড়ার বিশ্বস্ত ঠিকানা। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে আরো বরকত দান করুন। এই প্রতিষ্ঠান যেন যুগের পর যুগ দ্বীনের খেদমতে নিয়োজিত থাকে।
গাথিয়ে মালা তরে পণ সকলে, আনবো সৌরভ ঘ্রাণ ভব পাবে সন্ধান নতুন একদিন আলোকে।
আমিন।
দৃঢ় চিত্তে আগামীর স্বপ্ন মোরা আঁকবো যে, চিরদিন জামেয়াকে বুকে ধরে রাখবো যে। দৃঢ় চিত্তে আগামীর স্বপ্ন মোরা আঁকবো যে, চিরদিন জামেয়াকে বুকে ধরে রাখবো যে। শিক্ষকেরও শিক্ষাদান যায় যাবে তবু প্রাণ, শিক্ষকেরও শিক্ষাদান যায় যাবে তবু প্রাণ। বিঘ্ন বাধা কর্দমেতে নহে নহে শীর্ণ জামেয়া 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 তালিবে জামেয়া জামেয়া তালিবে জামেয়া জামেয়া। জ্ঞান পিপাসিত মোরা বিকশিত সুধারা, ইলমে নববীর নম্র ছোঁয়াতে মাতোয়ারা। জ্ঞান পিপাসিত মোরা বিকশিত সুধারা। ইলম।